আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে আপনার? এদিকে আন, এদিকে আন। কি হয়েছে? হ্যাঁ, কি ফাইসা গেছে? কি কার সেলফ নাই?
সেলফ হচ্ছে না।
ও আল্লাহ, কোন থেকে এই গাইমিয়া তো একবারে শেষ। কোন থেকে আসতেছেন?
এই নীল ক্ষেতের থেকে ইয়ে মানে ভার্সিটির থেকে।
ঢাকা ভার্সিটি থেকে।
হ্যাঁ, কাগজপত্র দেখবেন?
এখন কি না কাগজ দেখবো না, আপনি গ্যারেজে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এখানে কোথায় আছে?
গ্যারেজে কাছাকাছি আছে, সমস্যা নাই, চাঙ্কার পুলেই আছে।
আপনি ইউটিউবার?
হ্যাঁ,
আপনি ইউটিউবার একজন?
কেন?
হ্যাঁ, আমি আপনার ভিডিও অনেক
আচ্ছা, যাই হোক, দেখলে আলহামদুলিল্লাহ।
সেলফ হচ্ছে না।
তো কি আমি একটু আপনাকে সহযোগিতা করতে চাই, যদি আপনি নেন।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আপনি যখন ওইখান থেকে দেখছেন আমাকে, আপনি ফলো করছেন, আর আমি আপনার ভিডিও দেখি। আপনি আর ফেসবুকে আমার সাথে অ্যাড আছে।
আলহামদুলিল্লাহ। না, আপনি দেখতেছি হাইটে হাইটে আসতেছেন, এখানে আমার ডিউটি, আমরা বসে রয়েছি এখানে, পহেলা বৈশাখের ডিউটি করতেছি। তো এনে গাড়ি রাখতে পারবেন না আমাদের ওইখানে রাখেন? আমি মিস্ত্রি চলেন যায় নিয়ে আসি। আসেন।
ওইখানে নিয়ে গেলেই হয়।
না, মিস্ত্রি দরকার পড়লে নিয়ে আসবো আমরা, এনে আসেন, এই বেশি দূরে না, আপনি আমাদের ওই যে ওইখানে নিয়ে যান। হ্যাঁ, হেলমেটটা দেন আমার কাছে, দেন দেন আমার কাছে, আপনি নেন।
না না, না, এখানে থাকুন। না না, কষ্ট করে লাগবে না।
কষ্ট তো অনেকক্ষণ ধরে করতেছেনই, ওই পাশে নেন। কি করেন আপনি? বেড়াইতে বাইরেছিলেন নাকি?
না, ঘুরতেছি।
হ্যাঁ, ঘুরতে বাইরেছিলেন?
হ্যাঁ, ঘুরতে কি মানে আমি অবসর সময় পাঠাও রাইড দিই।
ও আচ্ছা আচ্ছা, রাইড শেয়ারিং করেন। এরকম হওয়ার কারণটা কি? এই নেই রাখেন।
অনেকবার তেল দিছি ভাই, অনেকবার দিছি।
হ্যাঁ,
এটা ফাইসে, এই যে এটা ফাইসে গেছে।
মানে কারণটা কি, কি মনে হয় আপনার? একবারে সিজ করলো নাকি, না গরম হয়ে গেছে, কোনটা? হ্যাঁ, কি হয়েছে? তেলের পাইপে ময়লা ধরছে? শিওর? তাই তো, একটু দেখো, হেল্প করো একটু। আমাদের যে ডিউটি করতেছি, doctor Shahidul Haque crossing traffic police বক্সের, তো সবাই মিলে চেষ্টা করতেছি তারা এই বাইকটাকে প্রাথমিকভাবে দেখে তারা ঠিক করতে পারে কিনা, আর না হলে তো মিস্ত্রির কাছে আমরা নিয়ে যাব, ওনাকে একটু সহযোগিতা করব। কি পারবা না?
এটা খুলতে হবে স্যার, ভিতরে এই যে দুইটা ইয়ে আছে তো, তেলের লাইনে ময়লা জমে যায় মাঝে মধ্যে, করলে।
আচ্ছা যাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ওই একটা মোটর সাইকেলের কি কে কাজ করতেছে না, ঠিক করতে পারবেন না?
জি ভাই, চেষ্টা করুন।
উঠেন মোটর সাইকেল উঠেন, আপনি
সম্ভব নয়, টাকা টাকা।
পারবেন তো নাকি?
জি, চেষ্টা করতেছি।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ঈদের মধ্যেও মিস্ত্রি পাইছি। হ্যাঁ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, কারণ ঈদের মধ্যে অনেক ঘোরাঘুরি কইরা মিস্ত্রি পাওয়া যায় না।
হ্যাঁ।
কিন্তু আপনি কত বছর ধরে কাজ করেন?
এই 3-4 বছর ধরে।
আপ্রাণ চেষ্টা করতেছে আমাদের মিস্ত্রি ভাই, আলহামদুলিল্লাহ সফল হয়ে গেছে। আমাদের মিস্ত্রি ভাই এসে সফল। যাক ভাই, কি
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ দেখছেন, আসলে মিস্ত্রির হাতে জাদু আছে, এটা তার প্রমাণ।
হ্যাঁ। আর আমারও খুব ভাগ্য ভালো যে আপনাকে পাইছি।
এইটা আসলে আল্লাহর তরফ থেকে আসে, সহযোগিতা তো সবসময় পাওয়া যায় না, আল্লাহর তরফ থেকে আসে। কেন আমি এনে ডিউটিতে আসবো আর আমি কেন আপনার সাথে দেখা হবে, আবার এই মিস্ত্রি ভাইয়ের সাথে কেন দেখা হবে?
হ্যাঁ।
কোন কি ঠিক হয়ে গেছে? হ্যাঁ, কি কাটতে ঠিক আছে নাকি?
হ্যাঁ, এখন সবই ঠিক।
কি কার যে বলতেছে কি কার কাজ করে না ওনার,
তখন ক্লাসটা অনেক টাইট ছিল, এখন লুজ হয়ে গেছে। আর ব্যাটারিটা বয়ে গেছে, এটা চার্জ নিয়ে
ওই যে বারবার ই দিতে দিতে। আলহামদুলিল্লাহ।
জোরে মারবেন।
কি
মোটরসাইকেল হয়।
এরা হইছে বিপদের বন্ধু, বুঝছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা বিপদে পড়ি, এরা এসে আমাদের হেল্প করে।
চাবিটা দিলাম।
তোমার নামটা কি একটু বলে দাও ভাই।
আমার নাম মোহাম্মদ ফাহিম হোসেন।
কোথায় তোমার দোকান?
এই যে চাংখারপুল, চাংখারপুল মোড়ে
চাংখারপুল মোড়ে। দোকানের নাম কি?
ভাই ব্রাদার মোটরস।
ভাই ব্রাদার, নামটাও তো সুন্দর। হ্যাঁ, তুমি কি মালিক?
না, আমার বড় ভাই।
তোমার আপন ভাই?
না, আপন না, এমনি কাজে।
আচ্ছা ঠিক আছে। অগ্রিম পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল তোমারে। হ্যাঁ, তোমাদের এনে ডিউটিতে আসছি
ধন্যবাদ, দেখা হইবে, অসুবিধা।
ইনশাল্লাহ। তাহলে যান, ওনারে আপনি নামাই দিয়েন ওনার দোকানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমি আপনাকে পাইছি। আমি আপনার ভিডিওগুলো দেখি যে আপনি সবাইকে হেল্প করেন, যে আজকে আমি বাটে পড়ে গেছি, যে আপনার সাহায্য আমি পাইলাম।
আচ্ছা,
আমি
না এটা আসলে আপনি অন্যভাবে নেন কেন? আল্লাহ আমাদের, আমরা একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবো।
অনেকে তো মানে প্রশাসনকে দেখলে অনেকেই করে
আজকে আপনি ওই প্রমিসটা করে যান, দেখবেন আপনারও ভাল লাগবে, আমারও ভাল লাগতেছে। এতক্ষণ আমি চুপচাপ বসেছিলাম, আপনার একটু সহযোগিতা করার পরে আমার মনে হয় প্রাণ চাঞ্চল্য, হ্যাঁ চঞ্চলতা ফিরে আসছে আমার মধ্যে।
যে আমি সেই এই ইউনিভার্সিটি থেকে মানে অনেক দূর হাইটা তারপর আস্তে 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 আসছি।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। ভাই তুমি ভালো থেকো।
আচ্ছা সবাই।
যাও, ওনারে নামাই দিবে, তোমার নামাই দিবে। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে দেখবেন নিজেরও শান্তি লাগে এবং বিপদগ্রস্ত ভাইটিরও বিপদ থেকে মুক্তি পায়।
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরে হেলমেটটা পরাই দেন। তো সবসময় হেলমেট পরবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।